লাখো শহীদের প্রাণের বিনিময়ে অর্জিত বাংলাদেশ কখনো পরাজয় মানতে পারে না।
প্রিয় দর্শক, আপনারা জানেন যে তারেক রহমান প্রায় ১৭ বছর দেশের বাইরে রয়েছেন। তবে তার দেশে আসা নিয়ে বিভিন্ন জলঘোলা তৈরি হয়েছে। সাম্প্রতিক সময়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি লন্ডনে গিয়ে তারেক রহমানের সঙ্গে দেখা করেছেন এবং সেখান থেকে বিস্তারিত যতদূর জানা যাচ্ছে যে তারেক রহমানের দেশে ফেরার মূল বাধা হচ্ছে আইনি লড়াই। তার বিরুদ্ধে অসংখ্য মামলা রয়েছে, সেই মামলাগুলো এখনও নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তারেক রহমান আসতে পারবেন না। তবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি বলেছেন খুব শীঘ্রই তিনি সম্ভবত উইথিন শর্ট টাইম, যেমন ২ থেকে ৩ মাসের মধ্যে তারেক রহমান দেশে আসতে পারেন। তবে ধারণা করা হচ্ছে রোজার ঈদের আগেই তারেক রহমান বাংলাদেশে পদার্পণ করতে পারে। আইনি সকল বাধার সম্মুখীন উপেক্ষা করে আইনের ভেজাল দূরে রেখেই তারেক রহমান ১৭ বছর পরে হয়তো দেশে ফিরতে পারেন, এমনটি ধারণা করছে বর্তমান সুশীল সমাজের মানুষজন। আপনার কি মনে হয় কবে আসতে পারে তারেক রহমান?